ঢাকার মধ্যে জনপ্রিয় মার্কেট হচ্ছে তালতলা। যাবতীয় কেনাকাটা এ টু জেড এখানে এসে নিমেষে করা যায়। শুধু কেনাকাটা না, মার্কেটের ভিতরে এবং বাইরে রয়েছে অনেক ধরনের স্ট্রিট ফুডের দোকান। তাই তো ঢাকার মানুষের পছন্দের একটি মার্কেট। এই তালতলা মার্কেটে এসে কি কি করলাম তা থাকছে আমার আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তালতলা মার্কেট বলতে গেলে ঢাকার মানুষের একটি প্রিয় মার্কেট। প্রিয় হবেই না বা কেন, কি পাওয়া যায় না এই মার্কেটে, এটাই হচ্ছে ভাবার বিষয়। যাবতীয় জিনিসপত্র এ টু জেড আছে এই মার্কেটে। পরিবারের প্রত্যেক মানুষের জন্য বা সংসারের জন্য বা গিফট দেওয়ার জন্য যাবতীয় কিছু পেয়ে যাবেন এই মার্কেটে। আমি আজকে বোনের সাথে এসেছি কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। বাচ্চাদের বাসায় রেখে এসেছি, সাথে ফোনও। এত সুন্দর মার্কেটকে স্মৃতিময় করে রাখার জন্য বোনের ফোন থেকে ভিডিও ক্লিপ নিচ্ছি। এই মার্কেটটা কিন্তু বিশাল বড়। মার্কেটের ভিতরে কাজ সেরে আমি আশেপাশে ঘুরছি। আর একটা কথা বলি, যে কোনো জায়গায় কেনাকাটা করেন না কেন দামাদামি কিন্তু করতে হবে। আমি পায়ে পরা স্যান্ডেল কিনবো, তাই এই স্যান্ডেলের দোকানগুলোতে ঘুরছি। অনেক ধরনের স্যান্ডেলের মধ্যে নিজের পছন্দ অনুযায়ী স্যান্ডেল কিনলাম। ঢাকা শহরে এমন সুন্দর মার্কেটে জিনিস কিনে তাই স্মৃতি হিসেবে রাখছি। চারপাশে এমন সুন্দর আর বাইরের জিনিসপত্র দেখে মনটা কিন্তু ভরে যায়। আর কম টাকা নিয়ে এমন সুন্দর মার্কেটে আসাটা কিন্তু বোকামি, কারণ জিনিসপত্র এতগুলো দেখে কিনতে ইচ্ছে করবে। তাই এমন মার্কেটে আসার আগে ব্যাগ ভর্তি টাকা অবশ্যই নিয়ে আসতে হবে। আপনাদের আমি আগে বলেছি আমি এসেছি প্রয়োজনীয় কিছু কাজে, তারপরও অনেক কিছু কিনেছি টুকিটাকি। আমরা এখন যাচ্ছি কেকের জন্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কেক বানানো থেকে শুরু করে ডেকোরেশনের জন্য সবকিছু পেয়ে যাবেন এখানে। এরপর চলে যাব তালতলার ভিতরে বাজারে। বাজারটা কিন্তু অনেক বড়, বিশাল জায়গা জুড়ে রয়েছে। আমরা আমাদের প্রয়োজনীয় টুকিটাকি জিনিস কিনলাম। বাজারে রয়েছে সবকিছু, আপনি চাইলে এখানে এসে শুকনো আইটেমগুলো নিয়ে যেতে পারেন। এই মার্কেটে এসে দেখলাম প্রতিটি জিনিস বিশাল জায়গা জুড়ে রয়েছে। আর ওই জায়গায় গেলে শুধুমাত্র ওই জিনিসপত্রই পাবেন, যেমন কাপড়ের জায়গায় গেলে কাপড়, স্যান্ডেলের জায়গায় গেলে স্যান্ডেল, রান্নার যাবতীয় জিনিস রান্নার জায়গায়, খাবারের যাবতীয় জিনিস খাবারের জায়গায়, কসমেটিক এমনকি গৃহস্থলের জিনিসপত্র সাজানোর জন্য রয়েছে বিভিন্ন জায়গা। প্রতিটি জায়গায় গিয়ে আপনি আপনার প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন। আমার তো মার্কেটে ঘুরতে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে এই তালতলা মার্কেট আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। বাজারের ভিতরে কাজ শেষ করে আমরা তারপর চলে যাচ্ছি বাহিরে। তালতলা মার্কেটের দুই গেটে রয়েছে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের দোকান। এখানে রয়েছে চায়ের দোকান, আপনারা এখানে অনেক ধরনের চা পেয়ে যাবেন। তবে আমরা চা খাবো না, আমরা খাবো ফুচকা। ঢাকায় এই ছোট ছোট ফুচকা টকের পানি দিয়ে চামচ দিয়ে বাটিতে করে দেয়। ছোট ছোট ফুচকা টকের পানি দিয়ে খেতে অনেক ভালো লাগে। ঢাকায় আসলে আমার এই ফুচকা খেতে হবে, কারণ এই ফুচকা ঢাকা ছাড়া আমি কোথাও খাইনি। ছোটখাটো অনেক খাবারের দোকান থাকলেও বিকেলে বা সন্ধ্যের পর স্ট্রিট ফুডের দোকান জমজমাট হয়। শুধু স্ট্রিট ফুড বা ফুড কোর্টের দোকানও না, এর আশেপাশে রয়েছে অনেক দামি দামি হোটেল এবং রেস্টুরেন্ট। মার্কেটের পাশাপাশি খাবারের দোকানও অনেক নাম করেছে। আমাদের প্রয়োজনীয় কাজ শেষ, তাই আমরা এখন বাসায় যাচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।